শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আমাদের কমপ্লেক্সে জন্মাষ্টমী উদযাপন হচ্ছে। চলো তোমাদেরকে আমাদের এই উদযাপন কিভাবে করি আর কি কি ভোগ আমরা দিচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। রান্নায় ব্যস্ত আছে। আজকে আমাদের এখানে জন্মাষ্টমী পুজো, তা আমি আর মা মিলে দিচ্ছি পাঁচমিশালি তরকারি, খিচুড়ি, মিষ্টি। এক একজন এক এক রকম করে ভোগ দেবে। ফোড়ন কি কি দেবে মা?
পাঁচ ফোড়ন শুকনো তেজপাতা তরকারিতে, আর জিরে ধনে জিরে গুঁড়ো দেবো, আর ভাজা মশলা দেবো নামানোর সময়, আদা লঙ্কা বাটা, টমেটো।
আচ্ছা, আর আদা লঙ্কা বাটা, টমেটো।
ব্যাস
চলো এবার রান্নায় দেখো স্টার্ট হচ্ছে, ফোড়ন পড়ে গেছে।
বাড়ানো তো।
হ্যাঁ,
হ্যাঁ,
এনার নাম হচ্ছে লীলাদি। প্রথম সবজি পড়লো আলু পটল।
ভাড়ালি, রাঙা আলু, কড়াইশুঁটি, ঝিঙে, পটল, আলু,
আলু পটল আগে পড়ে গেছে, এখন এগুলো পড়লো।
হ্যাঁ হ্যাঁ, এই তো মজুক তারপর দেবো।
এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিল লীলাদি। একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে তাড়াতাড়ি করে ওটা মজে যাবে। আর একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। অল্প করে হলুদ। আগেকার দিনের লোক ওই জন্য চামচ ব্যবহার করে না, ডাইরেক্ট একদম প্যাকেট থেকে।
দা হচ্ছে, নাহলে আমাদের চামচ থাকে, ওটা সখরি মাছ ফাছ ছোঁয়ায় তো ওর জন্য। ওই জন্য প্যাকেট থেকে পুরো ঠাকুরের জিনিস রান্না হচ্ছে, প্যাকেট থেকে দিয়ে দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ, চামচ ছোঁয়াছুঁয়ি থাকে,
হ্যাঁ, এবার একটু ঢাকা দিয়ে দেবো মজুক, তারপর আবার দেবো সব মশলা আনাজ আরও দেবো।
এই ঢাকা দিয়ে দেওয়া।
ঢাকা দিয়ে দিলাম এখন।
এই যে অনেকটা কমে গেছে সবজি, জলটা একটু মরে গেছে।
এবার অন্য অন্য আনাজ দেবো,
এবারে ঝিঙে, বরবটি, বেগুন, যেগুলো জল জল সবজি সেগুলো এবারে লাস্টে পড়ছে,
আর জল দিতে হবে, এতে মজে যাবে।
এতেই মজে যাবে।
এবার নুন হলুদ লঙ্কা মিষ্টি যা দেবার দিয়ে দেবো। না মাসে পাঁচ ফোড়নের ভাজা মশলা গুঁড়ো,
হুম, আর কি দেবে?
আর একটু গন্ধরাজ লেবু দেবো, না গন্ধরাজ লেবু দেবো, ওতেই গন্ধ হয়ে যাবে।
আর একটু ঘি পড়বে নাকি? হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, এবার একটু মজুক, তার মশলাগুলো দিয়ে দেবো।
হ্যাঁ
ঢাকা দিয়ে দিলাম।
হুম, একটু মশলা রেডি করা হলো, চিনি, নুন, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এটা এই এটা দেখো মজে গেছে, এবারে এগুলো ঢেলে দেবো। এরপরে দিচ্ছি আদা, লঙ্কা, টমেটো বাটা।
একটু
এই নাড়াটাই খুবই কষ্টদায়ক, হাতে তো সবারই যন্ত্রণা।
এটা আমি চড়া খুন্তি কিনবো আমি, ওদের আছে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে, এরকম চ্যাপটা মতন তো ডান্ডিটা বেরিয়ে এসছে, খুব সুন্দর ওগুলো।
এই খুন্তিগুলোতে হাত কেটে যায় বড্ড।
লুচি ফুচি ভাজা বা কোনো কিছু করা ওটা সুবিধা হয়। লাস্টে ভাজা মশলা গন্ধরাজ লেবু দেবো।
এরপরে হ্যাঁ, এবার এটা ঢাকা দিয়ে দাও একবার।
হ্যাঁ, তাই পাশটা ঘুরে দিই। বৃষ্টি পড়ছে নাকি রে?
না না, মেঘলা তো হয়ে রয়েছে।
কিনে দেবো ওই হাতা, ওই ওখানেই পাওয়া যায়।
কি?
হাফ চামচ ওই খুন্তি খুব সুন্দর ওদের কিনে এসছে। কারণ কাঠের খুন্তিগুলো হয়েছে, কাঠের খুন্তিগুলো এ ঢাকা দিয়ে দিলাম, সব দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
হুম,
গরম মশলা, গন্ধরাজ লেবু আর ভাজা মশলা দেবো, হয়ে যাবে।
এটা হচ্ছে লীলাদির প্রথম ভিডিও কিন্তু রান্নার, সবাই একটু লাইক করো।
এই গন্ধরাজ লেবুটা দিয়ে দিলাম, একটু নারকেলের কোড়াটা দিয়ে দিলাম।
ওর ভেতরে প্যাকেট আছে মার একটা, হ্যাঁ ওটা প্যাকেটটাও, এটা পুরো কেটে দাও,
প্যাকেট আছে, ছড়িয়ে দেবো উপর দিয়ে স্বাদ হওয়ার জন্য।
না দিলেও চলে, তো রয়েছে বলে দিয়ে দেওয়া হলে,
একটু কাশ্মীর লঙ্কা দিলাম, একটু লাল লাল হবে বলে। একটু ভাজা মশলা দিলাম। ব্যাস নিয়ে ঢাকা দিয়ে দেবো, নামিয়ে ফেলবো। পরে কিন্তু গন্ধরাজ লেবুটা নামিয়ে ফেলে দেবে না, তিতো হয়ে যাবে তরকারিটা।
জাস্ট একটু গন্ধ হওয়ার জন্য,
একটু পরে তুলে দেবো।
নাহলে তরকারিটা তেতো হয়ে যাবে।
তরকারিটা হয়ে এসছে, নামিয়ে ফেলবো।
আমি একটু মাকে হেল্প করছি, এই ডালটাকে একটু ভেজে দিচ্ছি।
মা তরকারিটা বাড়ছে।
মা ওইদিকে তরকারিটাকে একটা ডেচকির মধ্যে তুলে দিচ্ছে।
চলো ভাজা হোক, তারপর দেখাচ্ছি। ডাল ভেজে এই যে তুলে নিয়েছি, আর এবারে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম হালকা করে, এগুলো এবার ভেজে নেবো। হ্যাঁ, একটু আগে নেড়ে দিই, তারপরে নুন হলুদ দিয়ে দেবো। এই যে এবারে খিচুড়ি প্রস্তুত প্রণালী শুরু হচ্ছে। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন,
এবার মশলাগুলো,
এবার আদা লঙ্কা টমেটো বাটা দিয়ে দেওয়া হলো। সবটা লাগবে না বলো মা?
না
বাবা রে কি ঝাঁঝ এসছে।
নুন,
এই নুন দিয়ে দেওয়া হলো,
এই কড়াইশুঁটি,
কড়াইশুঁটি,
চিনি, মিষ্টি রাখবো,
হ্যাঁ চিনি। ভোগের খিচুড়ি মিষ্টি মিষ্টি, আবার ঝাল ঝালও ভালো লাগে, তবে মিষ্টিটা বেশি ভালো।
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
জিরে,
এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়া হলো। আর কি দেবে?
গরম মশলাটা
এই গরম মশলা। এই যে এবার নাড়াচাড়া চলছে।
না গুঁড়া পরে দেবো, আর কপি আলু একটু পরে দেবো।
হুম, আর কপি আলু হালকা হালকা করে ভেজে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ডালটা যেটা ভাজা করলাম একটু কড়াইতে, শুকনো কড়াইতে ভেজে নিলাম যেটা, সেটাকে এবারে ধুয়ে নিচ্ছি ভালো করে।
ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো, চালটাও দিয়ে দেবো, এই সোমবারটা মাঝে ঢেলে দেবো।
হ্যাঁ, আর এখানের হাঁড়িতে জল ফুটতে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক বেলা হয়ে গেছে।
ডালটা দিয়ে দিচ্ছি।
ডালটা আগে দিচ্ছি কেন, একটু ফুটবে, চালটা তো আগে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আগে ডালটা, হ্যাঁ ওই জন্য ডালটা আগে দিয়ে দেওয়া হলো।
গোবিন্দভোগের চাল তো,
আমার মা ঘেমে নেই এক হয়ে গেছে।
ঘি ভাজা মশলা একটু রাঁকলো করা দিয়ে নামিয়ে ফেলবো।
এবারে ডালটা ফুটুক একটু, এদিকে মশলাটাও রেডি হয়ে যাচ্ছে, ফটফট ফটফট করছে। এবার ঢাকা দিয়ে দিই।
কমিয়ে দিয়ে
হুম, এই যে মশলাটা কষা পুরো কমপ্লিট। আর ওইদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি, ডালটা ওইখানে গরম জলে ফুটছে। এরপরে এই কপি আর আলু ভাজাটা দিয়ে দেবো।
ঘি গরম মশলা আপনার এই গরম মশলা দেওয়া হয়ে গেছে, এলাচ দারচিনি সব সোমবারে
হুম
নামার সময় ঘি আর ভাজা মশলা দেবো, একটু নুন মিষ্টি দেখবো, ব্যাস
হুম চলো আমাদের খিচুড়ি অলমোস্ট রেডি।
কমপ্লিট।
হ্যাঁ, এবারে ঢাকা দিয়ে দাও, ব্যাস গরমে যা আবার হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। জয় জগন্নাথ।
আমরা এবার সবাই আস্তে আস্তে চলে আসতে শুরু করেছি পুজো প্রাঙ্গণে। আর ঠাকুরমশাই নিজের মতন নিজে গুছিয়ে নিচ্ছে কোথায় কি লাগবে না লাগবে। এবারে আস্তে আস্তে আমরা পুজো শুরু হওয়ার দিকে এগোচ্ছি। চলো এবার সবাই মিলে রাধাকৃষ্ণের পুজো প্রাণ মন ভরে দেখি। এই আমাদের পুজো শুরু হলো, সবাই মিলে বলো জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।
প্রণাম করে চলে
কৃষ্ণের জন্ম শুনে শ্রীকৃষ্ণের জিজ্ঞাসিয়া করি পরাজন, শ্রীকৃষ্ণের জন্ম কথা করিব শ্রবণ। মাতৃ রোহিণী কৃষ্ণ পক্ষে অষ্টমীতে গোপাল কি কারণে উদয় ধরাতে। শ্রীকৃষ্ণ বলেন তব শুনো রাজন, লোক ত্যাজিয়া হরি কিসের কারণ। ধরা পড়ে আবির্ভাব দেব কি উদরে, ভগবান কথা যাহা শুনো ভক্তি ভরে। মথুরায় কংস নামে তার অত্যাচারে রুষ্ট পেয়ে বসুন্ধরা, কৈলাসে মহেশ পাশে আসিলেন তারা। বসুমতী দুঃখ শুনে দেব শূল পানি বিষাদে অধীরে হয়ে কহিলেন তিনি, এসো যায় ব্রহ্মলোকে লয়ে দেবগণে, ব্যবস্থা নিশ্চয় হবে কংসের নিধনে। এটেক বলিয়া শিব দেবগণে লয়ে ব্রহ্মলোকে যান সবে ব্রহ্মার আলয়ে। তাহাদের কথা শুনে ব্রহ্মা করো আগমন, মম পাশে বিবরিয়া কর বল বচন। তবে ব্রহ্মা শুনিলেন শুনো জনার্দন, অত্যাচারী কংসের করিল যেমন। শিব পরে মহাশক্তি পেয়ে কংসাসুর সদা ধরিত্রী দেয় যাতনা প্রচুর। দৈববাণী বলিছেন ভাগিনা ঘাতে, কংস হইবে বধ কহি ভালো মতে। দেবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, ধরিত্রী দুঃখ কষ্ট পরম শক্তি লইয়া মথুরার উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ। দেবকীর উদরে বিধি আবির্ভাব। কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথিতে শীতে রোহিণী নক্ষত্র জয়ন্তীতে চারিদিক আলোকিত করিয়া শ্রী হরি আবির্ভাব অনাদিনিধনং বিষ্ণু ত্রিলোকে সত্যেশ নারায়ণং চতুর্বাহু শঙ্খচক্র গদাধরং পীতাম্বরং ধরং নিত্যবনমালা বিভূষিতং শ্রীবৎসং জগৎ সেতু কৃষ্ণ শ্রীধর হরে। ওম নমঃ কৃষ্ণায় নমো গোবিন্দায় নমঃ। প্রাণানন্দ সদা দেবং সর্বকামসিদ্ধে প্রণামামি সদা দেবং বাসুদেবং জগদ্গুরুং ত্রাহিমাং সর্বদেশু দেশু
কাসর ঘন্টা তো সব বাচ্চারাই বাজাবে। এইবারে ওরা নিজেরাই ঠিক করে নিল যে ঘড়ি দেখে দেখে সবাই এক মিনিট করে বাজাবে। মানে যা করছিল এরা, এটাই তো ভালো লাগে, একসাথে সবাই থাকবো, পুজো দেবো, আনন্দ করব, বাচ্চাদের হইচই, এইগুলোই তো ভালো লাগে, তাই না?
সর্বলোকেশ সদাইব সদা পাপহর ভবে শ্রীদেবকী নন্দন কৃষ্ণ হরে সংসার ত্রাহিমাং। আত্মীতং গুণাত্রয়ং সমন্বিতং লোকনাথং ত্রিলোক কেশম সিংহবরণম গুণীনম নীলবর্ণ ভূষিতম গোবিন্দম গোকুলানন্দ ব্রহ্মাদৈত্য পূজিতম ইন্দিরাব দলশ্যাম শঙ্খচক্র গদাধরম নম। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ক্লিং গোপাল গোবিন্দায় নম। নম হরে বৃন্দাবন বনরম্যে মহন্তায় অনাতরম গোবিন্দম পুণ্ডরীকাক্ষং গোপকন্যা। রাম হরে হরে।
তোমরা কেন মিডিলে আসছো বারবার? সাইডে চলে যাও।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু শ্রীরাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
এই হৃদয়, হৃদয় বাবু একটা সাইড হয়ে যাও, একটা একটা সাইড হয়ে যাও। হ্যাঁ, তুমি ওদিকে চলে যাও, ওদিকে চলে এসো। হ্যাঁ, দুজন সাইডে চলে যাও।
এই শাড়ি আছে, শাড়ি আছে, শাড়ি। হ্যাঁ, সবাই একটু এগিয়ে এসে তাপ নিয়ে নাও।
খুব গরম হয়ে গেছে, কেউ হাত দিও না।
হ্যাঁ, কেউ হাত দিও না।
দেবতা অগ্নে দেবতা অগ্নে সামনে ওম হর হর দহ দহ পচ পচ সর্বজ্ঞাপয় অগ্নে গোপাল গোবিন্দ স্বাহা।
যাব যাব
ওম তস্মৈ সজ্জ বিল্লপত্রে ভূ নমঃ ভূতাধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতদসম্প্রদানায় মহেশ্বর সহিত স্বামী পঞ্চদেবতা সহিত। ওম নমঃ বহুরূপায় পরমাত্মনে শ্রী বিষ্ণবে নারায়ণায় স্বাহা।
ইদং শ্রী বিষ্ণবে। ওম নমঃ বহুরূপায় পরমাত্মনে শ্রী বিষ্ণবে নারায়ণায় স্বাহা। নারায়ণায় স্বাহা। ইদং শ্রী বিষ্ণবে। এতৎ সঘৃত সজ্জ বিল্লাপত্রম ওম গঙ্গণেশায় স্বাহা। ইদং গঙ্গণেশায় স্বাহা। এতৎ সঘৃত সজ্জ বিল্লপত্রম ওম নমঃ শ্রী লক্ষ্মী দেব্যায় স্বাহা। ইদং শ্রী লক্ষ্মী দেব্যায়।
এদিকে আবার।
ওম হ্রিং জয় দুর্গায় স্বাহা। এতৎ সঘৃত সজ্জ বিল্লপত্র ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। এতৎ সঘৃত সজ্জ বিনাক্ষং এষতে পুরে বীতা বৈ যোগমায়া রূপী মহামায়া ওই স্বাহা। এতৎ স্বাহা। ওম মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলম কেশবম মঙ্গলম নারায়ণী নমস্তুতে নারায়ণ। ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ।
ওটা উঠিয়ে লাফাচ্ছি, এবার কত উঠিয়ে লাফাচ্ছি, ওটা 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 উঠিয়ে নিয়ে ফেলে দেবে, তো উঠিয়ে নিয়ে ফেলে দেবে। আমি হ্যাঁ বলবো, হ্যাঁ দেখতেই পাচ্ছি যে কত উপরে লাফ মারবে।
আজকের মতন এখানেই আমাদের পুজোর সমাপ্তি ঘটলো। এবার আমাদের প্রসাদ বিতরণীর পালা। তবে পুরো ভিডিওটা আমি করতে পারিনি প্রসাদ বিতরণীর, আমি ছবিটা দিয়ে দিলাম। আজকের মতন এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। জয় রাধাকৃষ্ণের জয়।
জয় রাধা কৃষ্ণের জয়।